চানাচুর ভাজা,
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আসছি মেলাতে, মোহনপুর নদীকুল মেলায়। চলুন দেখা যাক মেলাতে কি কি পাওয়া যায়, আর মেলার শুরু থেকে সর্বশেষ পর্যন্ত সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এখন আমরা রাস্তার উপরে রয়েছি, আমরা এখন যাব মেলার দিকে আস্তে আস্তে। চলো যাই মেলায়, দেখি কি কি আছে মেলায়। সামনে আরও দেখা যাক। এটা হচ্ছে নদীকুলের সেই বিখ্যাত মেলা। এখানে বালুঘরার বিখ্যাত দই পাওয়া যায়। যে দেখেন দই, অনেক দই আসছিল মেলাতে। তা আপনারা এখানে দই কিনতে পারবেন সবাই। মেলায় অনেক দই আসছিল। এখানে ছিল হচ্ছে আপনার চানাচুর ভাজা, পরে আপনার আছে অনেক আচারও ছিল মেলাতে, অনেক পরিমাণের আচার উঠছিল।
চানাচুর ভাজা, বাদাম ভাজা, চাটনি, আচার। এগুলা কি তিল?
নতুন নতুন আপনার তিলের আচার, এই যে দেখেন তিলের আচার।
তিলের আচার,
এখানে গাড়ি নামাচ্ছে মেলায়, দেখেন কিভাবে গাড়িগুলো নামাচ্ছে তারা রিস্ক নিয়ে। মেলাতে গাড়ি, অনেক গাড়ি নামাইছে, আর অনেক মেলায় দোকান আসছিল। দোকানের অভাব নেই, প্রচুর দোকান। এই যে এগুলো হচ্ছে আপনার নারকেলের আচার, এখানে রয়েছে বাদামের আচার।
নতুন নতুন কালেকশন।
দোকান মেলাতে অনেক আচারের দোকানও ছিল। তো এই দোকানটায় এই যে দেখেন এখানে বার্গার বিক্রি হচ্ছে, বার্গার পাওয়া যাচ্ছে।
বার্গার, লাচ্ছি, জুস।
আবার হচ্ছে আপনার লাচ্ছি ছিল, এখানে চপ পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের চপ আছে, আপনারা এখানে চপও কিনতে পারেন। এখানে এই সাইডে রয়েছে আপনার হচ্ছে আপনার খেলনার দোকানগুলো। দেখেন মেলায় কত দোকান বসছে। এখন অবশ্য মেলা ফাঁকা, দুপুরের টাইম। এই যে এখানে গরুর মাংস বিক্রি হচ্ছে। হ্যাঁ, গরুর মাংস অবশ্য দাম বেশি না, কমই আছে মাংসের দাম। গরুর মাংসও কিনতে পারবেন আপনারা। এই যে এখানে রয়েছে মহিষের মাংস, মহিষ, মহিষের মাংস দাম বেশি না, কমই আছে। মেলাতে মহিষ জবাই হয়েছে, গরু জবাই হয়েছে, অনেক কিছুই জবাই হয়েছে। তো আপনারা চাইলেই কিনতে পারেন। গরুর ভুঁড়িও রয়েছে। মেলার এরিয়াটা দেখেন অনেক সুন্দর, অনেক বড় মেলা, অনেক বড় একটা মেলা। মেলায় সব ধরনের সব কিছুই রয়েছে, গরুর গোস্ত থেকে ধরে আপনার মাছ, মিষ্টি, জিলাপি। মেলার যেগুলো আসলে আকর্ষণীয় জিনিস সব কিছুই মেলাতে আছে। আপনারা সব কিছুই কিনতে পারবেন। এই যে দেখেন মাছ, কত সুন্দর সুন্দর মাছ, অনেক বড় বড় মাছ আছে মেলাতে।
এই যে ছোট ছোলপুলির ব্যান্ড মাছ দেখেন, অনেক বড় বড় মাছ।
মাছ মাছ
মেলাতে মাছে অনেক ছিল, অনেক।
মাছ শেষ, বিক্রি শেষ।
এখন হচ্ছে আপনার দুপুর টাইম, মাছ প্রায় শেষ। তাই কিছুক্ষণের মধ্যে আস্তে আস্তে মানুষজন মেলায় জমায়েত হওয়া শুরু করবে। মাছের সময় প্রায় শেষ হয়ে গেছে, মাছও শেষ হয়ে গেছে। দেখেন এগুলো মাছ প্রায় খালি হয়ে গেছে।
দই, বালুঘরার দই, বিখ্যাত বালুঘরার দই।
এই যে দেখেন দই, বালুঘরার সেই বিখ্যাত দই, হ্যাঁ, বালুঘরার সেই বিখ্যাত দইগুলো এখানে আছে, যেটা নওগাঁ জেলার সবাই আনাচে আনাচে কানাচে খেতে যায়। এই দেখেন এনাকে সবাই হয়তো বা চিনেন, এনাকে তিলকপুর রেল স্টেশনে দেখা যায়।
এটা বালুঘরার বিখ্যাত দই নাকি?
দেখেন এনাকে সবাই চিনেন, এনাকেও চিনেন। এনারা তিলকপুরে দই বিক্রি করে, সে বালুঘরার বিখ্যাত দইগুলো। যে একবার খাইছে সে আবার বারবার এই দইগুলো খোঁজে, বালুঘরের সেই বিখ্যাত দই। মেলার হচ্ছে সন্ধ্যার সময়, দেখেন কত লোকের ভিড়, মেলায় প্রচুর লোক আসছিল। এত লোক মানুষ ঠেলে যাওয়া যায় না, মানে একই বলবো আর, মেলায় প্রচুর পরিমাণের ভিড় ছিল। এত পরিমাণে জাম যে নামার রাস্তা ছিল সেটা পুরোটাই ব্লক ছিল, মানুষ ঠেলে যাওয়া যায় না, এত পরিমাণে মানুষ মেলাতে, প্রচুর মানুষ। আপনারা দেখেন সবার হাতে হাতে মোবাইল, আর মানুষের অভাব, প্রচুর পরিমাণে মানুষের জমায়েত, ভিড় কত। এই যে এগুলো হচ্ছে আপনার খেলনার দোকানগুলো, এটা দুপুরের টাইমে দেখাইছিলাম আপনাদের। এই দেখেন মেলায় এত পরিমাণে ভিড়, সন্ধ্যা লেগে গেছে, তারপরে মানুষের ভিড় কমতেছে না, আরো বাড়তেছে। তবে রাতের ভিউ আরো ভালো লাগবে দেখতে আপনাদের। এই যে এগুলো হচ্ছে আপনার রাতের সিন। রাতে দেখেন দোকান প্রায় অনেক খালি হয়ে গেছে। সন্ধ্যায় যত ভিড় দেখলেন রাতে অত ভিড় নাই। রাতে প্রায় দোকান খালি, ফাঁকা ফাঁকা, সবাই বসে রয়েছে দোকানদারেরা, তেমন বিক্রিও হচ্ছে না। দেখেন রাতে সবাই ফাঁকা হয়ে গেছে, সব কিছু ফাঁকা, লোকজন নাই, একেবারে জনশূন্য হয়ে গেছে রাতে, ফাঁকা ফাঁকা, কোনো কিছুই দেখা যাচ্ছে না। এই যে দেখেন এখানে গাইস, অবশ্যই জানাবেন ভিডিওগুলো কেমন লাগলো। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।